হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ঠান্ডায় তো সবাই ঠান্ডার মজা নিচ্ছ। যাই হোক, আমারও ঠান্ডাটা কিন্তু বেশ ভালো লাগে, যতই ঠান্ডা পড়ুক না কেন, কারণ কয়েকদিনই কিন্তু এই ঠান্ডাটা। তো যাই, এই ঠান্ডায় কিন্তু আবার অনেক কিছু নানা রকম জিনিস খেতে ভালো লাগে। তো আমি তো জানোই তোমরা অনেকে বন্ধুরা, আমি নিরামিষ খাই যেহেতু, তো বাইরে তো কোনো খাবার খেতে পারি না। তো আজ আমার না অনেক কদিন থেকে খুব রোল খেতে ইচ্ছে হয়েছিল, তো যার জন্য আমি বলছি না আজকে একটু এই ঠান্ডা যেহেতু তাই রোলটা বানিয়ে আজকে খাবো। তো সেজন্য বাড়িতে এই যে দুপুরবেলায় আমি পনিরের সবজিটা করে রেখেছিলাম, ক্যাপসিকাম, গাজর, বিট সব কিছু দিয়ে শুকনো শুকনো করে রেখেছিলাম পনিরের সবজিটা। আর এখন স্যালাডটা করে নিয়ে, আর রুটিটাও আমি আগের থেকেই মানে রেডি করে রেখেছিলাম, তো এখন করে নিয়ে আমি খাচ্ছি। আর আমার ছেলে আর মেয়ে ওরা পড়তে বসেছে, ওরা বলল যে মা একটু পরে খাবো, সেজন্য আর কি ওদেরটা মানে পরেই বানিয়ে দেবো, সব রেডি করেই রাখা আছে। আর ভাবলাম যে যেহেতু ওদেরটা ডিম দিয়ে হবে, তো আমি তো আর কি পরে আবার ডিম ডুম নাড়াচাড়া করবো, কেমন যে একটা হাতে গন্ধ হবে, আষ্টে গন্ধ, সেজন্য আমি বলছি না আমি আগে আর কি আমার রোলটা রেডি করে খেয়ে নিই, কারণ পেঁয়াজ আর ডিমের গন্ধ না অ্যাকচুয়ালি খুব আষ্টে গন্ধ, যেটা আমি খাই না জন্য আমার না খুব খারাপও লাগে। হয়তো তোমরা অনেকেই ভাবছো আগে করে খেয়ে নিলাম, কিন্তু কী করবো বলো, আমার যেটা আর কি সহ্য হয় না, তো তার জন্য আমি করে খেয়ে নিলাম। তো এখন ছেলে মেয়ে আর শ্বশুর মশাইকে করে দিচ্ছি, কারণ আর আবার আমার বর আসবে পরে, ওকে রেডি করে মানে করে দেব। আর শাশুড়ি মা বললো যে আগে ওদেরটা করে দাও, তারপরে আমাকে ভালো করে হাতটা সাবান টাবান দিয়ে হাত ধুয়ে তারপর করে দিও, করে দিও। তো সেজন্য মা পরে খাবে বললো, মারটা পরে করে দিই। আবার আমার মেয়ে বললো কি মা তুমি যেহেতু পনির রোল দিয়ে খেয়ে পনির খেয়েছো, তো আমাকে একটু পনিরের সবজিটা দিও তো, আমি দেখবো কেমন লাগে খেতে। তো যার জন্য ওকে আবার একটু পনিরের সবজিটা দিয়ে দিলাম। তো আমি তো একবারে হুবহু দোকানের মতো বানাতে পারি না, কিন্তু তবুও কি বলতো মানে বাড়িতে যে বানিয়ে খাই খুব টেস্টি, খুব ভালোও লাগে খেতে, ওরাও খুব খুশি হয় বাড়িতে আর কি ওদের পছন্দ মতো দিয়ে দিতে পারি জন্য। আর এখানে না সেরকম দোকান নেই ফাস্টফুডের, আর রোল বানানো রোল পাওয়াই যায় না এখানটাতে বলতে গেলে, বাইরে গেলে হয়তো একটু মেলে, কিন্তু এখানে পাওয়া যায় না আমাদের যে জায়গাটাতে থাকি। তো যখন ওরা একটু খেতে চায় তখন আর কি এখানে বাড়িতেই বানিয়ে দিই আমি। আর এখানে আমরা যেখানে আছি এখানে ভালো পাওয়া যায় আর কি, মানে চাউমিন, চপ, মোমোটা খুব ভালো পাওয়া যায়, যার জন্য মাঝে মাঝে আবার ওরা মোমোটা খেতে খুব যখন বায়না করে তখন মোমোটা এনে দেওয়া হয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যদি কিছু তোমাদের বলার থাকে অবশ্যই কমেন্টস করে দিও। তো এখন এই পর্যন্তই থাকলো আজকের, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।